নিল। এসছে। একটু পমস একটু সমস্যা হয়ে গেছিল, ওই জন্য আবার নতুন করে আরেকবার আসতে হলো। হুম, হয়তো মুছে দিচ্ছি। আচ্ছা চলো এইটা আবার বলো। তাহলে ডিজিটাল সাম এটা দুইয়ের ক্ষেত্রে স্যার একটু আগে আপনি কি বললেন স্যার? তাহলে তিনশো ষোলো, তাহলে যদি ষোলোকে যদি তুমি চার দিয়ে ভাগ করো তার মানে স্যার মিলে যাচ্ছে, তার মানে two to the power four, তার মানে হচ্ছে ষোলো, তার মানে এটা ছয় হবে, হ্যাঁ কি না? তাহলে স্যার তিনের মাথায় বারো, তার মানে এটাও স্যার মিলে যাচ্ছে, তার মানে এক হবে। আর এই জায়গাটা সাতের মাথায় স্যার তিনশো কত আছে তোমার? তিনশো তেরো। তাহলে সাতের জন্য নিয়মাবলী কি বলেছিলাম? সাতের জন্য নিয়মাবলী যেটা বলেছিলাম সেটা দিয়ে করো, দেখো বেরিয়ে যাবে। তাহলে সাতের সাত তিনশো বারো, তার মানে কত রিটার্ন থাকবে? তার মানে সাতের মান সাত, তার মানে ছয় সাতে বিয়াল্লিশ, তার মানে বিয়াল্লিশের দুই হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, এই অঙ্কটা তোমরা একটু করো। তোমাকে এখানে দিয়েছে যে এগারো গণিত, তার মানে এটা উত্তর হবে এগারো স্কোয়ার প্লাস তেরো স্কোয়ার মাইনাস এগারো ইন্টু তেরো। ঠিক আছে স্যার, এটা কি আমি ইউনিট ডিজিট দিয়ে করতে পারবো না? হ্যাঁ, ইউনিট ডিজিট দিয়েই করবো। তাহলে এটা কত হচ্ছে? একে একে দুই, দুইয়ে মানে হচ্ছে চার, হ্যাঁ কি না? তাহলে স্যার এটা এক আর তিনে হচ্ছে চার, চারের মানের হচ্ছে কত? চার চারে ষোলো, তার মানে ষোলো, তার মানে হচ্ছে সাত, হ্যাঁ কি না? মাইনাস হচ্ছে স্যার এইটা হচ্ছে একে একে দুই, দুই আর এটা হচ্ছে চার, তার মানে চার দুগুণে আট, হ্যাঁ কি না? তার মানে সাত চারে এগারো থেকে আট, তিন, তিন হবে। তার মানে স্যার এটা তিন যদি হয় তাহলে এখানে একশো সাতচল্লিশ, দেখো সাত চারে এগারো আর একে বারো, বারো মতলব হচ্ছে তিন। এই তো সঠিক উত্তর। ঠিক আছে।
ওই প্রথমটা তোমার কি একটা প্রবলেম হয়েছিল, ওই জন্য নিতে পারলাম না। চলো এবার তোমাদের পরীক্ষাতে একটা অঙ্ক আসে বারবার করে, পলিনোমিয়াল। তোমরা এই অঙ্কটা এবছরটা কেপি এই যে দু হাজার পঁচিশের পরীক্ষা হলো, এই পলিনোমিয়ালটা তোমাদের এসেছে দেখো, ঠিক আছে? যে স্যার পলিনোমিয়াল জিনিসটা কি দেখো, পলিনোমিয়াল জিনিসটা এটা একটা লাইক দিও, একটা শেয়ার করো। পলিনোমিয়াল এটাই হলো যে এখানে একটা তোমার এফ এক্স সমান একটা ইকুয়েশন দিয়ে দেবে, তাহলে এফ এক্স এর মান কত দিয়েছে, X S cube plus six A square plus four X plus K. এবার তোমাকে বলেছে এক্স মাইনাস টু দ্বারা বিভাজ্য, তাহলে এক্স মাইনাস টু মানে প্রথমেই হচ্ছে এক্স মাইনাস টু সমান জিরো করতে হয়, তার মানে এক্স এর মান হচ্ছে দুই, তার মানে দুই দিয়ে এই গোটা ইকুয়েশনটা স্যাটিসফাইড করে যাবে। কিন্তু এই জায়গাটায় যেহেতু তোমার বলেছে রিমাইন্ডার পাঁচ হয়, তার মানে এখানে পাঁচ বসবে, বোঝা গেল? তাহলে স্যার যেটা WBP পরীক্ষাতে এসছে সেটাই কি হবে তুমি দেখো এখানে, তাহলে এক্স এর মান হবে কত, মাইনাস দুই, এক্স প্লাস টু সমান জিরো হলে এক্স সমান মাইনাস দুই, তাহলে এই জায়গাটা স্যার এক্স এর মান যদি মাইনাস দুই বসিয়ে দিই, তার মানে এখানে কত হবে, মাইনাস দুইয়ের cube plus six into minus দুইয়ের স্কোয়ার তোমার প্লাস ফোর ইন্টু মাইনাস দুই প্লাস কে সমানই কত হবে, জিরো। কারণ স্যার এটা তো বলেছে সম্পূর্ণ ভাগ হয়, আর এটা ভাগ না হয়েও বলেছে পাঁচ রিমাইন্ডার, তো রিমাইন্ডারটা আমি এখানে লিখলাম, আর যদি ভাগ হয় তাহলে শূন্য হয়ে যাবে। তার মানে এই জায়গাটা স্যার কত দাঁড়াবে, এই যে আমরা কে এর মান দেখো মাইনাস আট বেরিয়ে যাবে। ক্যালকুলেশন করো, কত সহজ অঙ্ক দিয়েছিল, যারা করে এসছো তারা খুব ভালো, যারা করতে পারোনি আপকামিং এ যদি এরকম পলিনোমিয়ালের অঙ্ক দেয় তো তোমরা নামিয়ে এসো, ঠিক আছে? তাহলে এই জায়গাটাও তোমরা করো। তাহলে এক্স এর জায়গাটা এবার আমরা কত বসাবো, টু বসাবো, তাহলে দুইয়ের কিউব প্লাস সিক্স ইন্টু চার প্লাস চার ইন্টু দুই প্লাস কে সমান ফাইভ, তার মানে চল্লিশ প্লাস কে সমান ফাইভ, কে সমান হবে minus thirty five is answer, ঠিক আছে? কত ভালোভাবে তোমরা এই অঙ্কগুলো নামিয়ে আসতে পারবে। পরীক্ষা হলে কিন্তু এগুলো বারবার করে বলছে, এগুলো পরীক্ষায় দেয়, খুব দেয়। ভালো লেগেছে এই ট্রিক্সটা, ভালো লেগেছে তো? একদম।
চলো নেক্সট, বিভাজ্যতার নিয়মাবলী পরীক্ষা হলে তোমাদের খুব আসে। একটা বিভাজ্যতার নিয়মাবলী তোমাদের পরীক্ষা হলে দেয়ই দেয়। আমি কিন্তু দেখো এটা কিন্তু দুটো ক্লাস আমরা করতে পারতাম, কিন্তু আমি তোমাদেরকে একটা ক্লাসেই গোটাটা টেনে দেওয়ার চেষ্টা করছি, নাম্বার সিস্টেম নিয়ে যেন পরবর্তীতে আর কোনো অসুবিধা তোমাদের কোনো পরীক্ষাতেই না হয়। বোঝা গেল? তো বিভাজ্যতার রুল একটুখানি তোমাদেরকে আগে দেখতে হবে। বিভাজ্যতার রুল এমন কিছু বিষয় না, ভালো করে দেখো। এক থেকে পনেরো পর্যন্ত এখানে বিভাজ্যতা নিয়ম ও উদাহরণ সমূহ নিচে দেওয়া হলো। তো প্রথম রুল কি আছে একটু ভালো করে দেখো। এক দ্বারা বিভাজ্য আমি আর বলছি না। দুই দ্বারা বিভাজ্য হলে শেষ সংখ্যাটি যদি জোড় সংখ্যা হয় তাহলে দুই দ্বারা বিভাজ্য, তোমরা জানো। তিন দ্বারা বিভাজ্য করলে সংখ্যাগুলির যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য, যেমন ধরো পাঁচশো তেরো আছে, তো পাঁচশো তেরো পাঁচ প্লাস এক প্লাস তিন সমান নয়, নয় তিন দ্বারা বিভাজ্য। চার দ্বারা বিভাজ্য হলে শেষ দুটি অঙ্ক দিয়ে গঠিত, এই যেমনি ধরো পাঁচশো আঠাশের একটু আগে তোমাদেরকে আমি দেখলাম না চার রিমাইন্ডার যখন তোমাদের ভাগ করে দেখালাম, তো সেক্ষেত্রে দেখো ওই লাস্ট দুটো সংখ্যাকে যদি চার দিয়ে ভাগ করে তাহলে মেলে, তাহলে গোটাটাই চার দিয়ে যাবে। পাঁচ দিয়ে কি হবে, শেষটা জিরো হবে অথবা পাঁচ দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে, মানে লাস্ট সংখ্যাটা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। ছয়েরটা সংখ্যাটা একসাথে দুই অথবা তিন দুটো দিয়েই যাবে, ঠিক আছে। যেমন একশো চোদ্দ, দেখো এটা এক প্লাস এক প্লাস চার ছয় হবে, যা তিন দ্বারা বিভাজ্য। কেমন? সাত দ্বারাটা এটা সাধারণত কোনো বইয়ে পাবে না। সাত দ্বারাটা কি দেখো, সাতেরটা কিরকম মজাটা দেখো, শেষ অঙ্কটিকে দুই দিয়ে গুণ করে বাকি অংশ থেকে বিয়োগ করলে বিয়োগফল সাত দ্বারা বিভাজ্য হয়। স্যার বিভাজ্যের উদাহরণটা আবার দেন দেখি। তো দেখো এখানে কি বলে দেখো, ধরো এই একটা সংখ্যা ভালো করে দেখিয়ে দিচ্ছি, চলো। তিনশো তেতাল্লিশ একটা সংখ্যা, তো তিনশো তেতাল্লিশের লাস্ট সংখ্যা, তিনশো তেতাল্লিশের শেষ সংখ্যাকে তিন, তার মানে বলছে এই যে লাস্ট সংখ্যাটাকে দ্বিগুণ করো, তার মানে তিনের মান হচ্ছে কত, দুই মানে ছয়। এইটা যেটা হচ্ছে সেটা প্রথম দুটো সংখ্যা থেকে বিয়োগ করো, তার মানে প্রথম দুটো সংখ্যা কত আছে চৌত্রিশ থেকে ছয় বিয়োগ করে আঠাশ, তার মানে এই আঠাশটা যদি সাত দিয়ে ভাগ হয় দেন টোটালটাই সাত দিয়ে ভাগ হবে।
চলো নেক্সট, আট দ্বারা দেখো, এগুলো একটু তোমরা স্ক্রিনশট মারো, এগুলো একটু স্ক্রিনশট মেরে নাও, ব্যাচে তোমরা তো পিডিএফ পেয়ে যাবে। দেখো আট দ্বারা বিভাজ্য হলে এটা আবার কি লাস্ট তিনটে সংখ্যা, ভালো করে দেখো, এই যে তোমার এখানে দিয়েছে one one eight one six, তাহলে এখানে লাস্ট তিনটে সংখ্যা কত? আটশো ষোলো। তো তাহলে আটশো ষোলো যদি আট দিয়ে ভাগ হয় তাহলে গোটাটাই হবে আট দিয়ে ভাগ, ঠিক আছে। নয় দ্বারা বিভাজ্য একই তিনের মতো করি, দশ দ্বারা বিভাজ্য তো এগুলো জানো। এইটা হচ্ছে ইম্পর্টেন্ট, যেটা এবছরের বেঙ্গল পুলিশের পরীক্ষাতে তোমাদের এসেছে। তো কি এসেছে স্যার? এগারো দ্বারা বিভাজ্য হলে কি করতে হয় একটু দেখো। ধরো তোমার সামনে একটা সংখ্যা আছে five seven nine two one, তাহলে এখানে যে অড যে সংখ্যাগুলো আছে, অর্থাৎ এই যে এখানে অড সংখ্যা যেগুলো আছে এদের যোগ করবো আলাদা, আর এখানে যে ইভেন সংখ্যাগুলো আছে তাদের আলাদা যোগ করব, ঠিক আছে, দিয়ে তাদের বিয়োগ করব। তাহলে কত হচ্ছে ফাইভ প্লাস কত হচ্ছে নাইন প্লাস ওয়ান, তার মানে নয় আর পাঁচে চোদ্দ আর একে পনেরো, হ্যাঁ কি না? আর এই দিকটা হচ্ছে স্যার কত সাত আর দুইয়ে নয়, তাহলে হ্যাঁ ছয়, মানে বিষয়টা কি, তার মানে ছয়, তার মানে স্যার এইটা যে বিয়োগ করে এই যে ছয়টা রিমাইন্ডার গেল, অর্থাৎ বিয়োগ গেল, তো স্যার এই ছয়টা যদি থাকতো অপশনে যে কত যোগ করলে তাহলে এইটা হতো। ধরো এখানে আর একটা সংখ্যা দিল, এইখানটা স্টার চিহ্ন দিয়ে বলছে এখানে কত বসবে, তখন সেটার উত্তর ছয় হয়ে যেত, বোঝা গেল? তার মানে তোমরা আর এই অড সংখ্যাগুলো মানে এইরকম যদি থাকে A B C D E F যদি এরকম থাকে তাহলে এইগুলো তোমরা কাউন্ট করবে, আর এইগুলো কাউন্ট করবে যারা মানে দি দুটোর বিয়োগ করবে, ঠিক আছে? চলো যদি ওটাই করে ফেলো তাহলে এইটা করো দেখি কি হবে। এক নম্বরটা বলো।
স্যার আপনি Bangla Rakesh Yadav sir, thank you thank you. তো চলো এই অঙ্কটা বলো তো বাবা কি হবে বলো। Nine seven two five one, এইখানে স্টার চিহ্নটা আছে, তাহলে স্যার আপনি এক্ষুনি বললেন এইটা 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 যোগ করো, হ্যাঁ কি না? তাহলে নয় দুয়ে এগারো আর একে বারো আর ছয়ে কত হবে আঠেরো হলো স্যার। আর এইটা হবে কত সাত পাঁচে বারো মাইনাস বারো প্লাস স্টার চিহ্ন। তাহলে এই স্টার চিহ্নে কত বসলে এটা মিলে যাবে বলো তো? তার মানে ছয় বসতে হবে, তার মানে উত্তর হয়ে যাবে ছয়। এইটাই তোমাদের WBP তে এসেছে, তোমাদের এবছরে হয় WBP নাহলে কেপি, এই দুটো পরীক্ষাতে কিন্তু তোমাদের এবছর এটাতে এসেছে। হ্যাঁ, এটা বানিয়ে গুছিয়ে দিচ্ছি না, তোমাদের পরীক্ষাতে কিন্তু এটা পেয়েছো তোমরা দেখতে। এবার দেখো একটা ইন্টারেস্টিং অঙ্ক তোমাদের সামনে আমি নিয়ে এসেছি, দেখবো এই অঙ্কটা কারা নামাতে পারে। বলো তো এই অঙ্কটা কারা নামাতে পারবে? নামাও। Five x four two three y, ঠিক আছে? এই সংখ্যাটি যদি অষ্টআশি দ্বারা বিভাজ্য হয় তাহলে এইটার মান কত? সিজিএল দু হাজার বাইশ, ঠিক আছে, দু হাজার বাইশ এসছে সিজিএল এ। বলো এটা কি হবে? সিজিএল দু হাজার বাইশে এসছে। ভালো করে দেখো স্যার, কোনো সংখ্যা যদি অষ্টআশি দ্বারা বিভাজ্য হয় তাহলে ডেফিনেটলি এটা আট দ্বারা বিভাজ্য হবে, এটা এগারো দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা স্যার দুভাবে দেখবো, একবার আট দিয়ে দেখবো, একবার এগারো দিয়ে দেখবো। তাহলে একবার তুমি দেখো, আপনি একটু আগে স্যার শেখালেন, এখানে দেখো কোনো সংখ্যা যদি আট দ্বারা বিভাজ্য হয় তাহলে ওইটার শেষ তিনটে অঙ্ক আট দ্বারা বিভাজ্য হবে, হ্যাঁ কি না? তার মানে স্যার এই অঙ্কটা যদি হয় তার মানে এইটার শেষ তিনটে সংখ্যা যদি আট দ্বারা বিভাজ্য হয় তার মানে কত হবে? ডেফিনেটলি কত হবে এটা? কত হবে গো? দাঁড়াও এখানে লিখে দিই, টু থ্রি ওয়াই আছে, তাহলে ডেফিনেটলি ওয়াই এর মান এক তো যাবে না, মিনিমাম সংখ্যা কত? এক তো যাবে না, তার মানে মিনিমাম সংখ্যা হবে স্যার দুই, তার মানে সংখ্যাটা হয়ে যাবে দুশো বত্রিশ, হ্যাঁ কি না? ক্লিয়ার? তার মানে স্যার ওয়াই এর মান কত বেরিয়ে গেল? দুই বেরিয়ে গেল, ঠিক আছে। এবার দেখো আমরা যদি এটা এক্স এর মান নির্ণয় করতে যাই তাহলে এটা বলেছে এগারো দ্বারা বিভাজ্য, জোর করে বলে দিয়েছে, তার মানে এগারো দ্বারা বিভাজ্য হতে গেলে কি করব? পাঁচ প্লাস চার প্লাস তিন, আর তো কেউ নাই, তাহলে এইটা minus X plus two plus কত হবে প্লাস ওয়াই। এবার তাহলে পাঁচ আর চার নয় আর তিনে বারো, আর এখানটা হচ্ছে তোমার ওয়াই এর মান অলরেডি দুই, তার মানে হচ্ছে এক্স প্লাস চার হবে। তার মানে এখানে এক্স এর মান কত বসবে? ডেফিনেটলি স্যার এক্স এর মান কত বসাতে হবে? আট বসাতে হবে, তার মানে এক্স এর মান বেরোবে আট। এবার তোমাদের যদি five X minus eight Y দেয়, তার মানে এক্স এর মান কত পেয়েছি আমরা? এক্স এর মান এইট, তার মানে ফাইভ ইন্টু এইট মাইনাস কত আট ইন্টু দুই, তার মানে পাঁচ আটে চল্লিশ মাইনাস ষোলো, ঠিক আছে? সুতরাং টোয়েন্টি ফোর অ্যান্সার হবে। Thank you. কি গো অঙ্কটা ভালো লেগেছে? সিজিএল এর অঙ্ক দেখো তোমরা নামাচ্ছ, আমি কিন্তু ভাই বেঙ্গলে একদম বেসিক টু অ্যাডভান্স, কারণ আমাদের এই ক্লাসটা যারা প্রথম থেকে করেছো তোমরা দেখেছো, বা আমি তো দুটো পার্টে ভাগ করে দিয়েছি। ফার্স্ট পার্টটা দেখো তোমরা আজকেই করালাম, তো ফার্স্ট পার্টটা দেখো অলরেডি আমি কিন্তু এইগুলোর বেসিক একদম অঙ্কের সিলেবাস শুধু দিয়ে দিয়েছি। এই গেল অঙ্ক, খুব ভালো অঙ্ক বাবু এটা, ঠিক আছে? চলো নেক্সট, এই অঙ্ক দুটো করো। বলেছে আট অঙ্কের একটি সংখ্যা এত আট দ্বারা বিভাজ্য হলে এক্স ওয়াই এর সর্বোচ্চ মান কত? খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, বলো। দেখো তোমাদের এক্ষুনি শিখলে স্যার লাস্ট তিনটে সংখ্যা আট দ্বারা বিভাজ্য যাবে, হ্যাঁ কি না? তাহলে লাস্ট তিনটে সংখ্যা কত আছে? Six x Y. তাহলে স্যার এর মিনিমাম সংখ্যা কত হতে পারে? ছশো, অর্থাৎ এই দুটোকে শূন্য হতে পারে। ম্যাক্সিমাম কত দূর যেতে পারে স্যার? ছশো থেকে ছশো নিরানব্বই। অ্যাকচুয়ালি ছশো নিরানব্বই এর মধ্যে কোনটা কোনটা আছে? তাহলে মানে প্রথম সংখ্যা কত হবে? ছশো হতে পারে স্যার, আর শেষ সংখ্যা হতে পারে ছশো ছিয়ানব্বই হতে পারে। দেখো মাথায় ঢুকলো নাকি? তাহলে এবার এইটাকে যদি আট দিয়ে ভাঙি তাহলে ছশো সমান আমরা কি লিখতে পারি? আট ইন্টু কত হবে তোমার আট পাঁচ সাত পাঁচ পঁচাত্তর, আর নশো ছশো ছিয়ানব্বইকে করতে করবো আট ইন্টু সাতাশি করতে পারি। তাহলে এদের দুজনের মধ্যে বিয়োগ করো, তার মানে এদের হচ্ছে বারো আর তার সঙ্গে এক, অর্থাৎ তেরো হবে সঠিক উত্তর। ক্লিয়ার?
পরীক্ষায় দেয় এটা, পরীক্ষায় কিন্তু এই অঙ্কটা আসে, এটা ভিভিআই অঙ্ক, এটাও সিজিএল এসছে, সিজিএল। যারা আমার সিজিএল এর ব্যাচে পড়ো তোমাদের কাছে এগুলো একমাত্র সহজ লাগছে, আমি বুঝতে পারছি। চলো নেক্সট দেখো, বলেছে একটি সংখ্যাকে একশো উনিশ দ্বারা যদি ভাগ করলে ন উনিশ অবশিষ্ট থাকে, তাহলে সেই সংখ্যাটিকে যদি আবার সাত দ্বারা ভাগ করা হয় তবে কত অবশিষ্ট থাকে? একটা জিনিস তোমাকে বলছি, ধরো যে কোনো সংখ্যা যদি এটা ক্যাপিটাল এ হয়, তাহলে তাকে যদি কোনো কিছু দিয়ে ভাগ করা হয়, এই একশো উনিশ দিয়ে ধরো একে ভাগ করেছো, ঠিক আছে, দিয়ে অবশিষ্ট কত পড়ে থাকছে, তাহলে সামথিং একটা কিছু ছিল তার সঙ্গে উনিশ পড়েছিল। এবার তাহলে এই তো গোটা সংখ্যাটা তো এইরকম হয়ে থাকলো, তাহলে এবার সেইটা যখন আবারও তুমি সাত দিয়ে ভাগ করবে, তাহলে সাতটা তুমি বলো তো এই উনিশটাকেও তো আলাদা করে সাত দিয়ে ভাগ করতে হচ্ছে, অর্থাৎ তুমি একশো উনিশ দিয়ে ভাগ করে একটা অংশ পেলে উনিশ অবশিষ্ট, আবার সাত দিয়ে ভাগ করা মানে তো উনিশটাকেও ভাগ করতে হবে, ওই জন্য আমরা ডাইরেক্ট এই উনিশটাকে সাত দিয়ে ভাগ করি, সাত দুনে চোদ্দ, তার মানে হচ্ছে চোদ্দ, চোদ্দ পাঁচে উনিশ, তার মানে হচ্ছে রিমাইন্ডার কত পরে থাকবে, option B is the correct answer. Clear? কেমন লাগলো জানাবে। ফার্স্ট ক্লাস তোমাদের গোটা ইউটিউবকেও দিলাম, যারা অ্যাডমিশন নেবে এই নম্বরে যোগাযোগ করো, তোমার সম্পূর্ণ দায়িত্ব আমি নিয়ে নেবো। সেটা ফেসবুক থেকেই দেখো, চাই ইউটিউব থেকেই দেখো, ক্লাসের কোয়ান্টিটি দেখো, ঠিক আছে? মুখের ডায়লগ বাজি নয় যে চিরঞ্জিত স্যারের কাছে এত কেন সিলেকশন, চিরঞ্জিত স্যার কোন টাইপের ক্লাস করায়, চিরঞ্জিত স্যারের অভিজ্ঞতা কত। তুমি এসআই বা কনস্টেবল, তুমি দেখো এসআই এরও কত নোট এই কলকাতা পুলিশে কমন এসছে, ঠিক আছে? এই যে নাম্বারগুলো দিলাম এইটুকু বলতে পারি, বাজার চলতি আজকে তুমি কারো কাছে যাবে, কেউ কিন্তু ইউটিউবে দেখাতে পারেনি, একবার দেখো ইউটিউবে ফেসবুকে কিন্তু ওই দু চারজনই দেখিয়েছে, মানে দু চারটে করেই দেখিয়েছে। কিন্তু একটা জিনিস যেরকম তুমি আমার সিলেকশন এখনো পর্যন্ত আমার কাছে পড়ে আছে, এরকম এরকম ভাবে ষোলোশো জনের একদম পিডিএফ করা, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি কিন্তু ওই ফালতু কথা বলি না। সিলেকশন পাওয়ায় আবারও কেপিতে সাড়ে সাতশো প্লাস সিলেকশন টার্গেট, যে তোমাদের ভ্যাকান্সি আছে তিন হাজার মতো, সাড়ে তিন সাড়ে সাতশো আমি বার করার চেষ্টা করছি, চিন্তা নাই।
ঠিক আছে? আর যারা আমার কাছে ভর্তি হয়েছো তোমাদের কাছে, তোমাদেরকে তো welcome, কারণ তোমাদের মা বাবাকে বলে এসছো চিরঞ্জিত স্যার দায়িত্ব নিয়েছে, তাহলে ডেফিনেটলি তোমাদেরকে আর ভাবতে হবে না, তোমরা এবার ক্লাসগুলো করো, ঠিক আছে? এই যতটা আমি করালাম আজকে আমি তোমাদের ক্লাস এখানেই এন্ড করছি, কারণ অলরেডি পার্ট ওয়ানেরই এটা দ্বিতীয় পার্ট ছিল, অনেকক্ষণ ধরে হলো। তো এই দুটো পার্ট দেখো আর এটার পিডিএফটা তোমরা গোটাটা কিন্তু নিয়ে নাও, তাহলেই আমরা এটা কমপ্লিট করে দিতে পারবো, ঠিক আছে? তো চলো আজকে সকলে ভালো থেকো, আবার নেক্সট ক্লাসে কিন্তু তোমাদের দেখা হবে, ঠিক আছে? অল the best. আর যারা ভর্তি হবে এখানে যোগাযোগ করে নিও।